আব্দুল্লাহ রহমান, উনি বলেছেন, দেলোয়ার ভাই আপনি সেনা প্রধানের বিরুদ্ধে কিছু বলছেন না, ভয় পান নাকি? আচ্ছা বলেন, যারা সেনা, কি বলবো, এই জন্যই বললাম বাংলাদেশের মানুষের আল্লাহ দুইটা মাস্টার্স পাশ করলেই কিন্তু কি বলে এটাকে, চিন্তা শক্তি হয় না মানুষের। যে শিক্ষা একটা মানুষের চিন্তা শক্তি দিতে না পারে, সেই মানুষের শিক্ষা কোনো কাজে আসে না। আমি 2000 সাল থেকে, তারও আগের থেকে আমি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি, বাট 2020 সাল থেকে আমি 2020 সালের আগে থেকেও হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি সচেতনভাবে। যেই কারণে আমার 2013 সালে আমাকে, না 2011-12 সালে আমাকে জেনারেল আকবর, ডিজিএফআই, এই জেনারেল ওয়াকারের ব্যাচমেট, উনি আমাকে ডিজিএফআইতে ডেকে নিয়ে উনি আমাকে হুমকি দিয়েছে যে আমাকেও মেরে ফেলবে, আমাকেও গুম করে ফেলবে আমি যদি মুখ খুলি। যেটা বলছিলাম যে আমাকে জেনারেল আজিজ সেনাবাহিনীকে প্রেসার দেওয়ার কারণে, সেনাবাহিনীর ভিতরে সমস্ত সত্য কথা তুলে ধরার জন্য যারা যারা দেশের বিরুদ্ধে কাজ করছিল এবং স্বৈরাচারী শেখ হাসিনার পোষ্য হয়ে কাজ করছিল, তাদের নাম উন্মোচিত করার কারণে কিন্তু আমাকে বাংলাদেশ সেনাবাহিনীতে সবার আগে পার্সন নন গ্রাটা করা হয়, পিএনজি করা হয়। এবং তার পরবর্তীতে আরেকজন চরিত্রহীন সেনা প্রধান আসে, জেনারেল শফি। জেনারেল শফি এসে সেইটাকে চালু রেখে যায়, আমার উপর পিএনজি বজায় রাখে। বর্তমান সেনা প্রধান আমার উপর সেই পিএনজি, ওনাকে নিয়ে অনেক সমালোচনা করেছি, ওনাকে নিয়ে সবার আগে আমি সমালোচনা করেছি। আমি ওনাকে এইভাবে বলেছি, উনি অত্যন্ত ভদ্র এবং অমায়িক একজন মানুষ, স্বল্পভাষী মানুষ, কিন্তু দুঃখিত আমার কাছ থেকে যদি অন্যান্য কি বলে রাস্তাঘাটের লোকজনের মতো যাদের নিজস্ব চরিত্রের ঠিক নাই, তাদের উদ্দেশ্যের ঠিক নাই, কেন ইউটিউবে আসে খালি চিৎকার করে কথাবার্তা বলে এবং জনগণের ব্রেইন ওয়াশ করে, আমি তাদের মতো একটা সেনা প্রধান হচ্ছে একটা রাষ্ট্রের অত্যন্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটা প্রধানের এই পদ, সেনা প্রধান একটা ব্যক্তি না এটা, তাকে কুকুর বেড়াল বলে গালিগালাজ করা এর চেয়ে অসভ্যতার পরিচয় বোধ আর কিছু হতে পারে না। আমি সেনা প্রধান এই পর্যন্ত যা করেছেন সবচেয়ে বেশি সমালোচনা আমি করেছি। 5ই আগস্টে আমি 24 ঘন্টা সময় দিয়েছি সেনা প্রধানকে যে হাসিনা যদি না পালায়, ক্ষমতা না ছাড়ে, তাহলে গণভবন উড়িয়ে দেওয়া হবে। 13 ঘন্টার মাঝখানে পালিয়েছে স্বৈরাচারী হাসিনা। এখন এখানে অনেক কথা আছে, বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
উনি এককভাবে উনি যেভাবে হ্যান্ডেল করেছেন, ওনার জায়গায় যদি হাসিনার অন্যান্য চোর বদমাশ থাকতো, যারা হালুয়া খেয়েছে, এই যে যারা আয়নাঘরের খুনি ছিল, এই general Akbar, general Saiful Abedin, general Saiful Alam, এরা যদি থাকতো তাহলে বাংলাদেশে লাখ লাখ লাশ পড়তো। জেনারেল ওয়াকার ছিল বলে বাংলাদেশে কিন্তু লাখ লাখ লাশ পড়ে নাই, কারণ উনি বুঝতে পেরেছে যে কোন কোন সময় পর্যন্ত ওনাকে সারেন্ডার করতে হবে। যদিও এর পেছনে আরো অনেক কাহিনী আছে, যেটা গত 5 বছর ধরে আমি চেষ্টা করছি বাংলাদেশের ইয়াং অফিসার এবং সৈনিকদেরকে উৎসাহিত করার জন্য দেশপ্রেমে। তারা একটা বিশাল ভূমিকা রেখেছে সেনা প্রধানের উপর চাপ সৃষ্টি রেখে। সেনা প্রধানের উপর সমালোচনা তো যারা আপনি শোনেন নাই, যারা শুনেছে তারা সাক্ষী দিবে। এই যে আমার পিএনজি উঠে যায় যায়, প্রায় পিএনজি উঠে গিয়েছিল। সারা বাংলাদেশে আমার একমাত্র সম্পত্তি, বৈধ সম্পত্তি, সেটা নিয়ে আমি এত বছর পরোয়া করি নাই। জলসিঁড়ি আবাসনের একটা আমার 5 কাঠা জমি, ওইটা কিন্তু সেনাবাহিনীর দেওয়া জমি না, আমার হালাল টাকায় কেনা পয়সা ওই জমি। সেই জমিটা অবৈধভাবে সেটা সেনাবাহিনী বন্ধ করে রেখেছে, আমাকে এটা সেটা হস্তান্তর করে না, শুধুমাত্র সেনাবাহিনী সমালোচনা করার কারণে, জেনারেল ওয়াকারের সমালোচনা করার কারণে। প্রায় উঠে যায় যায়। যখন হাসনাতের সাথে ওনার মিটিং হলো আর উনি বলেছিলেন যে ইনক্লুসিভ বা আওয়ামী লীগকে উনি নির্বাচনে চায়, তখন যে আমি একটা ধুয়ে একটা ভিডিও করেছিলাম, এরপরে আমাকে আবার পিএনজি আরোপ করা হয়, সমস্ত কিছু আবার ক্যান্সেল হয়ে যায়। আর আপনি বলছেন আমি সেনা প্রধানের কিছু বলি না। শুনেন, বাংলাদেশে দেশপ্রেমীর চেয়ে মূর্খ এবং হুজুগের সংখ্যা বেশি বলি আজকে দেশের এই করুণ অবস্থা। আপনাদেরকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, হিংসার থেকে বেরিয়ে আসতে হবে, জ্ঞান সম্প্রসারণ করতে হবে, জানতে হবে, শুনতে হবে, তাহলে জানবেন। আমি আপনাদের নির্বাচন চাই না, ভোট চাই না, আমার দুই পয়সা কেয়ারও করি না আপনারা আমাকে। সুতরাং আমি এইসব ওই যে বিএনপি বা এনসিপি এদের মতো কারোর মতো তো ভোটে দাঁড়াচ্ছি না। এক দাবি নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূসের অফিসের সামনে শৃঙ্খলার সাথে দাঁড়ান, আসিফ নজরুলের ছবি নিয়ে এবং আসিফ নজরুলের নাম দিয়ে, যে আসিফ নজরুলকে আমরা এখান থেকে বরখাস্ত চাই। কারণ আসিফ নজরুল সরলে পরে তিন শয়তানের একটা বড় শয়তান চলে যাবে, আর তিন শয়তানের একটা বড় শয়তান চলে গেলে কিন্তু ওই শয়তানের আখড়াটা এমনিতেই দুর্বল হয়ে যাবে। তাই চলুন, 16 বছর মনে করেছিলেন হাসিনাকে সরানো সম্ভব নয়, কিন্তু আমি কোনোদিন বিশ্বাস ছাড়ি নাই। ইনশাল্লাহ সব সম্ভব আল্লাহর রহমতে। আগে নিজে চেষ্টা করতে হবে, তারপরে আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ কখন সাহায্য করবেন সেটা আল্লাহর সিদ্ধান্ত, আমি বলার কেউ না। তবে ঘরে বসে দোয়া করলেই যে কাজ হবে তার কোনো নিশ্চয়তা নাই। এই যে কিন্তু বহুবার বলেছে, এই জন্যই কিন্তু আমাদের নবীজি ওনার দোয়ার আগে কার দোয়া আল্লাহর কাছে পৌঁছাবেন? উনি তো দোয়া করেই ঘরে বসে থাকতে পারতেন, কিন্তু উনি সম্মুখ সারিতে অনেকগুলা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। সুতরাং সহজ সুন্নত অনুসরণ করলেই হবে না, বড় বড় সুন্নতগুলো অনুসরণ করতে হবে। চলুন আমরা গত 2024 জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তারা আল্লাহর পছন্দের বান্দা হয়ে জায়গা মতো পৌঁছে গেছে। এই প্রতিনিয়ত আমরা যারা অন্যায়ের বিরুদ্ধে দেশ এবং অসহায় জনগণের পক্ষে কাজ করছি, তারাও কিন্তু আমরা জিহাদ করে যাচ্ছি। এটাও কিন্তু একটা জিহাদের অংশ। পশ্চিমারা যেই দৃষ্টিতে জেহাদকে ব্যাখ্যা করে সেটা কিন্তু জিহাদ নয়। আপনারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিনিয়ত চেষ্টাটাও কিন্তু একটা জিহাদ। তাই চলুন আমরা এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আসিফ নজরুল মুক্ত প্রফেসর ইউনূস সরকার চাই, খোদাবক্স মুক্ত প্রফেসর ইউনূস সরকার চাই, ডিআইজি রেজাউল করিমকে আমরা আবার ডিবি প্রধান হিসাবে দেখতে চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা যারা প্রশ্ন করতে চান আপনারা প্রশ্ন করতে পারেন। আসিফ নজরুল তো এখন আপনি একজন বলছেন যে হিপোক্রেটস, সুন্দর কথা বলেছেন, আমরা সবাই জানি। ইলিয়াস খুব সুন্দরভাবে সাংবাদিক ইলিয়াস এটা ব্যাখ্যা করেছে যে ইয়েস, এটা আমাদের সবারই প্রশ্ন যে আসিফ নজরুল, শবনাম রহমান প্রশ্ন করেছেন যে আসিফ নজরুল একটা মুনাফেক, একটা হিপোক্রেট, এবং ওনার বোধগম্য কি, ওনার এটা মাথায় আসে না যে কিভাবে সে এই প্রধান উপদেষ্টার এই উপদেষ্টা সরকারের মাঝখানে থাকতে পারেন, সেটা আমাদের সকলের প্রশ্ন। আমরা সবাই অবাক হয়েছি যে তার মতো একটা চরিত্রহীন এবং যত দুশ্চরিত্রের কাজের মাঝখানে সে আছে, মিষ্টি মিষ্টি কথা বলবে মেয়েদের মতো, সমস্ত মেয়েদের সাথে সম্পর্ক রাখবে এবং তার পরিবারের এমন আরেকজনও আছে, এইগুলো বলতেও আমি এইসব বিষয় আসলে কথা বলি না, আমি এইসব বিষয় নিয়ে লাইভ করি না। আমি বাংলাদেশে আপনি আসবেন কবে, সবারই প্রশ্ন। ইনশাল্লাহ আমি বাংলাদেশে আল্লাহ যদি তৌফিক দান করেন এবছরই আসবো। আমি দিন তারিখ জানিয়ে আসতে চাই না, আমি চাই না বিমানবন্দরে কেউ আমার জন্য জড়ো হোক। আমি আসবো, আমি সাধারণ জনতার মতোই আসবো। আমি ইনশাল্লাহ অনেকের সাথেই দেখা সাক্ষাৎ করব, যেখানে যা প্রয়োজন সেখানে সেই জিনিসটাকে আগ বাড়িয়ে আমি কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতদিন দূরে থেকে করেছি, আমি এবছরই ইনশাল্লাহ দেশের ভিতরেই এসে সেই কাজে অংশগ্রহণ করব।
আমি আগেই বহুবার বলেছি, আমি কিন্তু অনেক ধান্দাবাজের মতো আমি কোনো ক্ষমতা চাই না, আমার কোনো আগ্রহ নাই। আল্লাহ দয়া করে আমাকে যেভাবে রেখেছেন শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি পালিয়েও আসি নাই। অনেক আওয়ামী সন্ত্রাসীরা অনেক সময় কথা বলে, আওয়ামী সন্ত্রাসীরা যাদের গায়ে লাগে বরখাস্ত, বাজে নোংরা কথা, অশ্লীল কথা, আমি সম্মানের সাথে সেনাবাহিনী ছেড়ে, এবং সেনাবাহিনী ছাড়ার আগেই আমি আমেরিকাতে চাকরি পেয়ে যাই। তারপরে আমি সবার কাছে ধরে ধরে রিকোয়েস্ট করে আমি চাকরি থেকে অল্প বয়সী আমি চলে আসি। আমি একসময় সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলাম, আমি তারপরে বহু বছর ধরে সফটওয়্যার ব্যবসা করছি। সুতরাং আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি ভালো আছি। তারপরে এত বছর ধরে যাই করছি, আমি নিজেকে বিপদে ফেলে, নিজের পরিবারকে বিপদে ফেলে দেশ এবং জনগণের জন্য করেছি। আমি সবার আগে প্রস্তাব করেছি যে তুহিন মালিককে আইন উপদেষ্টা দেখতে চাই সবার আগে। আমি এটা তুহিন ভাই নিজেও সাক্ষী, আমি ওনাকে বলেছিলাম যে ওনার মতো একটা ইমানদার লোক এবং জ্ঞানী ব্যক্তিকে কি বলে এটাকে আইন উপদেষ্টা হিসেবে দেওয়া উচিত ছিল। দুঃখজনক হলো সত্যি, প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, কিন্তু ওনার সকল কাজ করার স্বাধীনতা ওনার নাই, কারণ ওনার স্বাধীনভাবে কাজ করার সকল রাস্তা বন্ধ করে রাখা হয়েছে। সেটা চুপ্পুকে রেখে, সবার প্রথম চুপ্পুকে রেখে, রাষ্ট্রপতি হিসেবে রেখে, সংবিধানকে রেখে, তারপর আসিফ নজরুল। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আদারওয়াইজ আমি বিনা কারণে আমি সময় দীর্ঘায়িত করতে চাই না, সবার কাজ আছে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দিকে সবসময় আছেন। আমি গত লাইভেও একটা লাইভে বলেছি যে এই দেশে দেখেন আল্লাহ কতটুকু রহম এই দেশের এবং এই দেশের মানুষের উপরে। অন্যান্য দেশে গণহারে কোভিডে মরে যায়, এই কোভিডের সময় কোভিডে মরেছে, কোন সরকারের তৎপরতা, বরঞ্চ সরকারের অতৎপরতার জন্য, সরকারের স্বৈরাচারী শেখ হাসিনার অসহযোগিতার কারণে বাংলাদেশে আরো অনেক মানুষ মারা যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে কিন্তু তা হয়নি। কারণ বাংলাদেশের মানুষ ওই ফরমালিন খেতে খেতে, আজে বাজে খাবার খেতে খেতে গায়ের মাঝখানে বাংলাদেশের মানুষের অনেক কি বলে এটাকে অ্যান্টিবডি জমে গেছে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই ছোটখাটো বিষয়ে বাংলাদেশের মানুষের মাশাআল্লাহ এত সহজে রোগ বিরোগ হয় না। আর বাংলাদেশের মাটি এত উর্বর যে অন্য দেশে একটা গাছকে বাঁচিয়ে তুলতে অনেক সেবা যত্ন করতে হয়, অনেক শত শত ডলার খরচ করতে হয়, কিন্তু বাংলাদেশের মাটিতে মুখে থেকে একটা ফল খেয়ে, মুখ থেকে একটা ফলের বিচি থুতু দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে সে মাটিতে গাছ গজিয়ে যায়।
অন্যান্য দেশে 7 মাত্রা 6 মাত্রার ভূমিকম্প হলে বড় বড় দালান ভেঙে পড়ে শত শত হাজার হাজার মানুষ মারা যায়, কিন্তু বাংলাদেশে এই যে ডেল্টা বা এই যে বদ্বীপের দেশ হওয়ার কারণে, মাটি নরম হওয়ার কারণে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনায়, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, ভূমিকম্পের যে কম্পনটা সেটা মাটি সেটাকে অ্যাবজর্ব করে নেয়। সেটাকে অ্যাবজর্ব করে নেওয়ার কারণে কিন্তু দালান কোঠায় অত বড় আঘাত লাগে না। এইগুলো আল্লাহর অনেক রহমত। সুতরাং বাংলাদেশের উপর আল্লাহর রহমত আছে। বাংলাদেশের কি বলবো এইগুলো এখন শুনেন, বাংলাদেশের 54 বছরে আজকে বিভিন্ন দুঃখ দুর্দশার দোষ কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলকে ঢালাওভাবে দিলে হবে না, অসচেতন বাংলাদেশিদের কারণেও বাংলাদেশেরও কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। আজকে আপনাদের কারণেও কিন্তু আপনার আমার কারণে যারা চুপ করে থাকেন, যারা অন্ধভাবে অনুসরণ করেন, যারা একটা ব্যক্তিকে পছন্দ করেন বলে তার কোনো অপরাধ আপনার চোখে পড়ে না, এগুলো অন্যায়, এগুলো থেকে দূরে থাকতে হবে। এই যে প্রফেসর ইউনূসের সমালোচনা করছি আমি, ওনাকে আমি পছন্দ করি, আমি ওনাকে 5 বছর চাই, কিন্তু ওনাকে এমন মাত্রায় নেবেন না যে প্রফেসর ইউনূসের কোনো ভুলকে সমালোচনা করা যাবে না, তখনই কিন্তু দেশ ধ্বংসের দিকে আবার যেতে শুরু করবে। যারা যারা দেশপ্রেমিক, যারা মন থেকে আমার জন্য দোয়া করবেন, শুকর আলহামদুলিল্লাহ, সেইটা পয়সায় কিনতে পাওয়া যাবে না। বাকি আমরা কে কত গালিগালাজ দিতে পারেন, কে কি বলেন, কেউ আপনার উমুকের চামচা, কেউ সুমুকের চামচা, শোনেন, আমরা ওইসব লোকের সমস্ত খবর আমি জানি। জুলকারনাইন আমাকে ফোন করে সেই 2020 সালে ফোন করে, আঙ্কেল আপনি আমার রোল মডেল ছিলেন, আপনাকে দেখিয়ে আমি আর্মিতে ঢুকেছিলাম। তখন প্রায় প্রতিদিনই ফোন করত। এখন আর যোগাযোগ করে না, কারণ বাংলাদেশে এখন 5ই আগস্টেও অনেক কেউ কেউ নতুন, যদিও সামি অনেক করেছে, বাট এখন কে কোন কোন ধারায় আছে আমি অনেক কিছু জানি, আমি সরাসরি কিছু বলতে চাই না, আপনাদের সজ্ঞানে বুঝে নেবেন যে 5ই আগস্টের পরে এখন তো মাশরুম ব্যাঙের ছাতার মতো সবাই এখন কি বলে বীর হয়ে গেছে, সবাই এখন কি বলে নিরাপত্তা বিশ্লেষক হয়ে গেছে। এই জন্য আজকাল কম কথা বলি, কারণ এত সময় নাই, নিজের ব্যবসা বাণিজ্য আছে। যারা দেশ নিয়ে সচেতন ওনারা দুই চারজন বলেন আসেন কথা বলেন প্লিজ আসেন, ওনাদের কথায় আসি, নয়তো একটা ঠেকাও পড়ে নাই আমার আসার। এই খালি দেশটা আর ওই অত্যাচারিত নির্যাতিত আর অসহায় জনগণের জন্য আসি, আর নয়তো আমার এত ঠেকা পড়ে নাই যে আমি এসে বেহুদা সময় নষ্ট করব। আমি চার আনা পয়সাও ইনকাম করি না এইসব ভিডিও করে ইউটিউব বা ফেসবুকে কোনো কিছুর মাধ্যমে, আমার কোনো অ্যাড নাই আমার কোনো ভিডিওতে। আমার ভিডিও নিয়ে অন্যরা শেয়ার করেন 5 মিলিয়ন 6 মিলিয়ন 10 মিলিয়ন ভিউ, ওনারা ইনকাম করেন, আমি কিছু বলি না, কারণ প্রচারই প্রসার, করুক না প্রচার, ভালো কথা প্রচার করতে অসুবিধা কোথায়?